আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. শীত মানে প্রচুর পরিমাণে পিঠার রেসিপি আমরা করে থাকি, সেই রকমই একটা পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করব, চিতই পিঠার রেসিপি। মাত্র 2টি উপকরণ দিয়ে একেবারে নরম তুলতুলে ফুলকো ফুলকো চিতই পিঠা রেসিপি। তাহলে এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে মেজারিং কাপে 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়োর পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। এবার এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার ফুটন্ত গরম জল অল্প অল্প করে নিয়ে আমি হালকা করে ভিজিয়ে নেব। আমি যেভাবে ভিজাচ্ছি ঠিক সেইভাবে ভিজিয়ে নিতে হবে। একেবারে অল্প অল্প করে জল ঢালতে হবে আর আটাটাকে সুন্দরভাবে ভিজাতে হবে। একসঙ্গে ঢালবো না, অল্প অল্প করে ঢেলে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এইভাবে আমি হাত দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। আমি যে প্রসেসে করছি ঠিক সেইভাবে করে নিতে হবে। অল্প অল্প করে নিয়ে ভালোভাবে ব্যাটারটা হাতের তালুর সাহায্যে ফেটিয়ে নিতে হবে। আস্তে আস্তে ফেটানো হয়ে গেলে ব্যাটারের কন্ডেন্সিটা ঠিক এইরকম হবে, স্মুথ একদম ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখুন কতটা স্মুথলি ব্যাটারটা তৈরি হয়ে যাচ্ছে, একেবারে নরম হয়ে গেছে ব্যাটারটা। এই পর্যায়ে আমি গরম জলটা আবার অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে কোনো আমি বেকিং সোডা ব্যবহার করব না, মাত্র 2টি উপকরণ দিয়ে এই চিতই পিঠার রেসিপিটা আমি তৈরি করে নেব। দেখুন আমি এখানে 10 মিনিট ধরে আটাটাকে এইভাবে মেখে নিয়েছি। যতটা সুন্দরভাবে মাখা হবে ততটাই নরম তুলতুলে হবে। এবার ফুটন্ত গরম জল এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এই অবস্থাতে কোনোভাবেই ঠান্ডা জল দেওয়া হবে না, ফুটন্ত গরম জলেই দিতে হবে। এবার হাত দিয়ে না পারলে একটা হ্যান্ডউইকের সাহায্যে আপনারা ব্যাটারটাকে তৈরি করে নিতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এই ব্যাটারটা খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা হবে না। এর থিকনেসটা আপনাদের দেখে দিচ্ছি কতটা পাতলা হবে। এইভাবে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। ভালো করে নেড়ে নেড়ে তৈরি করে নিতে হবে যেন কোনো ব্যাটারের মধ্যে লাম্পস না থাকে। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। একটা চামচের সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি কতটা পাতলা হয়েছে আমার ব্যাটারটা। দেখুন, না পাতলা না ঘন, মিডিয়ামভাবে রাখতে হবে। এবার গ্যাসের মধ্যে একটা মাটির তাওয়া রেখে দিয়েছি, এটাকে ভালোভাবে হিট করে নিতে হবে। এবার আমি 2 চামচ ব্যাটার এই তাওয়ার মধ্যে দিয়ে আমি একটা ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা লাগিয়ে দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। আমার 2 মিনিট হয়ে গেছে। দেখুন আমার চিতই পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে চারিদিকটা আমি লুজ করে নিয়ে চিতই পিঠাটা তুলে নেব। একই প্রসেসে আমি সবগুলো চিতই পিঠা তৈরি করে নেব। আবার এর মধ্যে ব্যাটার দিয়ে আমি চিতই পিঠাটা তৈরি করে নিয়েছি। দেখুন এতটাই ফুলেছে, মিডিল বরাবর একেবারে ফেটে গেছে। দেখুন একেবারে সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে চিতই পিঠার রেসিপিটা শেয়ার করেছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।